পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
ঘরখানা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা।
আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা।
মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই।
মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক।
পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আমি খাজনা পাতি সব দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি খাজনা পাতি সব দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি খাজনা পাতি সব দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি খাজনা পাতি সব দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিল বেলে না সই, আমি তো সে ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নয়।
আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিল বেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নয়।
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই।